বর্তমান বাজারের মধ্যে পঁচিশ হাজারের মধ্যে অনেকগুলি মোবাইল রয়েছে, অনেকগুলি মোবাইল অপশন রয়েছে, তাদের মধ্যে অনেকেই কিন্তু ভিভোর ব্র্যান্ডটিকে খুব পছন্দ করছে। এবং এর আগের দিন আমরা একটি vivo T two Pro unboxing করেছিলাম এবং আজকেও আমাদের কাছে কিন্তু একটি Vivo T two Pro mobile রয়েছে এবং যেটি ব্ল্যাক কালারের রয়েছে। আগেরটি কিন্তু আমাদের কাছে গোল্ড কালার এসেছিল, তো এইবার যে কালারটি এসেছে সেটি হলো মুন লাইট ব্ল্যাক। তো এই কালারটি আজকে আমরা আনবক্সিং করব এবং এইখানে আগেরটির মধ্যে কিন্তু আমাদের দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ছিল না, এইটার মধ্যে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে। তো মোবাইলটিকে আমরা আনবক্স করব, এর যে ফিচার্স সেই ফিচার্স তোমাদের জানাবো, তার সঙ্গে সঙ্গে মোবাইলটির যে সাধারণ পারফরমেন্স সেই পারফরমেন্স তোমাদের দেখাবো এবং তার সঙ্গে সঙ্গে মোবাইলটির যে ক্যামেরা, মেন ফোকাস করছে কিন্তু ভিভো এই মোবাইলটির ক্যামেরার উপর, তাই এই মোবাইলটির যে ক্যামেরা সেই ক্যামেরার কিছুটা টেস্ট আমরা তোমাদের দেওয়ার চেষ্টা করব। এবং এই মোবাইলটি নিয়ে বা এই মোবাইলটির ক্যামেরা নিয়ে আমরা প্রত্যেক দিন বা প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন মোবাইলের ক্যামেরা টেস্টগুলো রিল আকারে আমাদের চ্যানেলের মধ্যে বা শর্ট আকারে আমাদের চ্যানেলের মধ্যে আপলোড করে থাকি, সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো। তো আজকে আমরা এই মোবাইলটিকে আনবক্স করব। তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারলে যে Vivo T two Pro black কালারের যে মোবাইলটি রয়েছে নিউ মুন ব্ল্যাক, এই কালারটিকে আমরা আনবক্স করব। খুব সুন্দর একটি কালার, প্রিমিয়াম ফিল দেবে তোমাদের। তোমরা যদি পারচেস করতে চাও তাহলে খুব প্রিমিয়াম একটি মোবাইল হতে চলেছে তোমাদের জন্য। এবং দেখে নেব এর যাবতীয় ফিচার্স। তো চলো সবার প্রথমে মোবাইলটিকে আনবক্স করা যাক এবং আনবক্স করার সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে গল্পের মাধ্যমে কিন্তু জেনে নেব যে কি কি রয়েছে এই মোবাইলের মধ্যে, কেন তোমরা এই মোবাইলটি পারচেস করবে এবং এই মোবাইলটি তোমাদের জন্য ভ্যালু ফর মানি হবে কিনা সেই বিষয়েও দেখে নেব। তো চলো সবার প্রথমে মোবাইলটিকে আনবক্স করা যাক। তো মোবাইলটিকে আনবক্স করা যাক। সবার প্রথমে আমরা সিলটিকে ব্রেক করব এবং এইখানে তো মোবাইলটির জন্য সবাই তৈরি থাকো। সবার প্রথমেই রয়েছে আমাদের যে মেন ডিভাইসটি, সেই ডিভাইসটি। তো ডিভাইসটিকে সবার প্রথমে আমরা প্রত্যেকবারের মতো আগে সাইডে রাখবো এবং দেখে নেবো কি কি দেওয়া হচ্ছে ভিভোর তরফ থেকে এই বক্সের মধ্যে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু স্টিকার দেওয়া রয়েছে। অবশ্যই এই স্টিকারগুলো তোমাদের জন্য দরকারি। এই স্টিকারগুলোকে তোমরা সামলে রাখবে, কারণ এই স্টিকারগুলোর মধ্যে তোমাদের আইএমই নাম্বার দেওয়া রয়েছে, যেই আইএমই নাম্বার দিয়ে কিন্তু তোমরা তোমাদের মোবাইলকে ফাইন্ড করতে পারবে যদি হারিয়ে যায় কোথাও, সেই কারণে। তো এগুলিকেও আমরা সাইডে রাখবো। তার সঙ্গে সঙ্গে এখানে ফোন ট্রেটি দেওয়া রয়েছে, যেই ট্রের মধ্যে মোবাইলটি আসে, এটিকেও সাইডে রাখবো। এবং ভিভোর কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু অনেকগুলি ডকুমেন্টেশন ভিভো প্রত্যেকবারই প্রত্যেকটি মোবাইলের বক্সের মধ্যে দেয়, এইখানেও কিন্তু দেওয়া রয়েছে। যদিও বা এই ইউজার ম্যানুয়ালগুলো কিন্তু কোনো কাজের নয়, যাই হোক এগুলিকেও আমরা সাইডে রাখবো। এবং তার সঙ্গে সঙ্গে যে সাধারণ টাইপের একটি কেস, এত দামি একটি মোবাইলের সঙ্গে একদম সাধারণ একটি কেস দেওয়া হয়েছে ভিভোর তরফ থেকে। এটি কিন্তু অবশ্যই ভিভো ভালো একটি কেস দিতে পারতো, যেমন মোটোরোলা এখন অনেক উন্নত ধরনের কেস দিচ্ছে প্রত্যেকটি মোবাইলের সঙ্গে, সেই রকম দিতে পারতো, তবে এটি কিন্তু দেয়নি, তারা একটি সাধারণ কেস এইখানে দিয়েছে। যাই হোক, এটিকেও সাইডে রাখবো। এবং এইখানে রয়েছে একটি ডাটা কেবল, যেটি তোমরা যদি দেখো তাহলে এইখানে টাইপ এ থেকে টাইপ সি সাপ্লাই করবে, টাইপ এ রয়েছে, টাইপ এ থেকে টাইপ সি সাপ্লাই করবে। এবং কেবলটি কিন্তু দেখে মনে হচ্ছে যে খুব ভালো কোয়ালিটির একটি কেবল দেওয়া হয়েছে ভিভোর তরফ থেকে। যাই হোক, এটিকেও সাইডে রাখবো। এবং এইখানে রয়েছে একটি সিম ইজেক্টর টুল, যেটি ভিভো পঁচিশ হাজার টাকার মধ্যে একটি সাধারণ সিম ইজেক্টর টুল এইখানে দিয়েছে। তোমরা দেখবে এখানে একটি সাধারণ সিম ইজেক্টর টুল দিয়েছে। যাই হোক, এইটিকেও সাইডে রাখবো। এবং এইখানে রয়েছে বড় মাপের একটি পাওয়ার অ্যাডাপ্টার। তো এই যে পাওয়ার অ্যাডাপ্টার, এই পাওয়ার অ্যাডাপ্টারটি যদি তোমরা দেখো তাহলে এইখানে কিন্তু বলা হচ্ছে ফাস্ট চার্জার লেখা রয়েছে। এবং এই চার্জারটি বা এই যে পাওয়ার অ্যাডাপ্টারটি, এটি কিন্তু একটি সিক্সটি সিক্স ওয়াটের ফাস্ট পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া হয়েছে ভিভোর তরফ থেকে। বক্সের মধ্যেই কিন্তু এই পাওয়ার অ্যাডাপ্টারটি আসছে। তো এইটিকে আমরা সাইডে রাখবো এবং দেখবো আর এই বক্সটি যে রয়েছে, এই বক্সের মধ্যে কিন্তু আর কোনো কিছু নেই, শুধুমাত্র একটি প্লাস্টিক কেস রয়েছে। যাই হোক, এটিকেও সাইডে রাখবো। এবং এই যে জিনিসগুলো, এই জিনিসগুলোকে আমি একটু গুছিয়ে রাখার চেষ্টা করবো এবং গুছিয়ে রেখে তারপরে আমাদের যে মেন ডিভাইসটি, সেই ডিভাইসটিকে আমরা ওপেন করব। যাই হোক, এগুলিকে সাইডে রাখলাম। এবং এই যে মেন ডিভাইসটি, মেন ডিভাইসটি তোমরা দেখতে পাচ্ছ, এর যে কার্ভ ডিসপ্লে, সেই কার্ভ ডিসপ্লের জন্যই কিন্তু মোবাইলটি এত ফেমাস। এবং তার সঙ্গে সঙ্গে এর যে ব্যাক প্যানেল, তো এই যে ব্যাক প্যানেলটি তোমরা দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারে, এইখানে কিন্তু কোনো রকমের ডিজাইনের ইউজ করা হয়নি, শুধুমাত্র একটি ম্যাট ফিনিশ দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং এইখানে কিন্তু একটু কিন্তু অন্য টাইপের একটি ব্যাক প্যানেল দেখতে পারবে। তার সঙ্গে ভিভোর যে আইকনিক যে ফ্ল্যাশ, সেই ফ্ল্যাশ দেখতে পাচ্ছ, রিং ফ্ল্যাশ দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ডুয়েল ক্যামেরা সেটআপ এইখানে দেওয়া আছে। এবং এইখানে ভিভোর যে ব্যাজিং, সেই ব্যাজিং দেওয়া আছে, তোমরা যদি দেখো। তো এই যে মুন ব্ল্যাক কালারটি খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে মোবাইলটি। এবং এই যে মোবাইলটি, এই মোবাইলটির ডান সাইডে যদি তোমরা একটু লক্ষ্য করো তাহলে এইখানে যদি একটু লক্ষ্য করো, এই দিকে কিন্তু একটি পাওয়ার বাটন দেওয়া রয়েছে এবং এইখানে কিন্তু ভলিউম রকার দেওয়া রয়েছে, এইখানে ভলিউম রকার এবং এইখানে পাওয়ার বাটন। তার সঙ্গে সঙ্গে উপরের দিকে যদি দেখো তাহলে এইখানে একটি নয়েজ ক্যান্সেলেশন মাইক দেওয়া আছে এবং তার সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে এইখানে কিন্তু বলা আছে প্রফেশনাল পোর্ট্রেটের জন্য যে ব্যাজিং, সেই ব্যাজিং দেওয়া আছে। এবং বা সাইডে যদি দেখো তাহলে বা সাইডে কিন্তু কোনো কিছু নেই, একদম পরিষ্কার রয়েছে। এবং নিচের দিকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে এইখানে মাইক্রোফোন এবং এইখানে ইউএসবি সি পোর্ট দেওয়া আছে এবং এইখানে যে স্পিকার গ্রিল, সেই স্পিকার গ্রিল দেওয়া আছে। এবং স্ক্রিনটি যদি দেখো, স্ক্রিনের মধ্যে কিন্তু একটি প্রোটেক্টর, প্রোটেক্টর বলবো না, এটি একটি প্লাস্টিক, হয়তো বা একটি প্লাস্টিক ইউজ করা হয়েছে এখানে প্রোটেক্ট করার জন্য। যাই হোক, এখানে কিন্তু কিছু একটা দেওয়া আছে। তো এখন পালা হলো মোবাইলটিকে ওপেন করার। তো মোবাইলটিকে ওপেন করব বা অন করব, করে তারপর দেখবো এর যাবতীয় পারফরমেন্স। তো এইখানে একটি চৌষট্টি মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এখানে টু মেগাপিক্সেলের একটি সেন্সার দেওয়া আছে এবং তার সঙ্গে সঙ্গে ফ্রন্ট ক্যামেরা হিসেবে কিন্তু তোমাদের ষোলো মেগাপিক্সেলের একটি সেন্সার দেওয়া আছে, যেটি তোমাদের ভালো সেলফি ক্যাপচারে তোমাদের হেল্প করবে। এবং তার সঙ্গে সঙ্গে মোবাইলটিকে অপারেট করার জন্য একটি MediaTek Dimensity seven two double zero five G processor দেওয়া রয়েছে, যেটি মোবাইলটিকে আরো স্মুথ করে এবং আরো কিন্তু ফাস্ট করে এবং তোমাদের যে এক্সপিরিয়েন্স মোবাইল চালানোর সেটিকে আরো বেটার করার চেষ্টা করে। তার সঙ্গে সঙ্গে এই যে পুরো মোবাইলটি রয়েছে, এই পুরো মোবাইলটিকে চালানোর জন্য four six double zero M A H এর একটি পাওয়ারফুল ব্যাটারি দেওয়া আছে এবং এই যে ডিসপ্লেটি, এই ডিসপ্লেটি কিন্তু six point seven eight inch একটি ডিসপ্লে দেওয়া আছে, যেই ডিসপ্লেটির মধ্যে তোমরা তোমাদের যে বিভিন্ন রকমের এক্সপিরিয়েন্সগুলো, গেমিং এক্সপিরিয়েন্স বলো, তার সঙ্গে সঙ্গে তোমাদের ভিডিও দেখার এক্সপিরিয়েন্স বলো, সেগুলিকে কিন্তু আরো ইমপ্রুভ করবে এই মোবাইলটি। তো চলো মোবাইলটিকে আগে অন করে নেওয়া যাক এবং তারপরে এর বাকি যে ফিচার্স বা এর যে ক্যামেরা কোয়ালিটি সেগুলি দেখা যাক। তো মোবাইলটিকে সর্বপ্রথমে ওপেন করে নেব। তো মোবাইলটিকে আমরা অন করে নিয়েছি এবং এখন দেখবো এই মোবাইলটির যে ক্যামেরা, সেই ক্যামেরা কোয়ালিটি। তোমাদের জন্যই কিন্তু এই ক্যামেরা কোয়ালিটিটি আমরা দেখছি। যাই হোক, ক্যামেরা কোয়ালিটি যেহেতু ভিভো বলছে যে এর ক্যামেরা সব থেকে বেটার, সেই জন্যই এই বাজেটের মধ্যে সব থেকে ভালো ক্যামেরা দিচ্ছে ভিভোর দাবি, সেই কারণেই আমরা আগে ক্যামেরাটি দেখবো। তো এইখানে আমরা একটি সাধারণ ছবি ক্লিক করলাম এবং এই যে ক্যামেরা কোয়ালিটি, এই ক্যামেরা কোয়ালিটি যদি তোমরা দেখো তাহলেই কিন্তু বুঝবে যে ভিভো কতটা সত্যি বলছে। তো আমার মনে হয় যে এই প্রাইস রেঞ্জ পঁচিশের মধ্যে, প্রাইস রেঞ্জের মধ্যে অবশ্যই একটি ভালো ক্যামেরা দেওয়ার চেষ্টা করেছে ভিভো। তার সঙ্গে যদি আমরা ভিডিও কোয়ালিটি দেখি তাহলে এইখানে কিন্তু থার্টি এফপিএস করা আছে, আমি এটাকে সিক্সটি এফপিএস করে নেব এবং ফোর কেতে আমি রেকর্ড করার চেষ্টা করবো। ফোর কেতে কিন্তু হাজার আশি পি এবং থার্টি এফপিএস এ রেকর্ড হবে। যদি তোমরা ওয়ান জিরো এইট জিরোতে রেকর্ড করো তাহলে তোমাদের সিক্সটি এফপিএস এ রেকর্ড হবে। তো আমরা এখানে ওয়ান জিরো সিক্স জিরোতে রেকর্ড করার চেষ্টা করবো এবং এইখানে দেখবো যে এই যে মোবাইলটি, এই মোবাইলটির মধ্যে শেকিং কতটা হচ্ছে। তো এইখানে আমরা একটি ভিডিও করার চেষ্টা করব। একটি ভিডিও করার চেষ্টা করব। তো তোমরা দেখতেই পারলে মোবাইলটির মধ্যে যখন আমরা ভিডিও করলাম ভিডিও কোয়ালিটি কেমন আসলো, এবং অবশ্যই এর যে বিবেচনা, এই বিবেচনা তোমরাই করবে, কারণ তোমরা যেহেতু পারচেস করবে। এবং আমার পার্সোনালি মনে হয়, পার্সোনাল ওপিনিয়ন যদি তোমরা চাও তাহলে আমি বলবো যে পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে এইরকম একটি কার্ভ ডিসপ্লে সহকারে মোবাইল, তার সঙ্গে সঙ্গে মোবাইলটির যে ডিজাইন দেওয়া হয়েছে ভিভোর তরফ থেকে, তার সঙ্গে সঙ্গে এর যে ব্যাক প্যানেল রয়েছে, ব্যাক প্যানেলের সঙ্গে এইভাবে একটি রিং ফ্ল্যাশ দেওয়া রয়েছে। তো এই সব কিছু মিলিয়ে তার সঙ্গে সঙ্গে চার্জার দেওয়া রয়েছে সিক্সটি সিক্স ওয়াটের এবং তার এর যে এবং এইখানে কিন্তু একটি এইট এবং এইখানে কিন্তু একটি আট জিবি এবং এইখানে কিন্তু আট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ দেওয়া রয়েছে। তো সেই দিক থেকে যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু অবশ্যই ভ্যালু ফর মানি। তো এর যে ভিডিও কোয়ালিটি তার সঙ্গে সঙ্গে এর যে ফটো কোয়ালিটি সেটি তোমরা দেখলে, সম্পূর্ণ হয়তো দেখানোর চেষ্টা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করলাম না, কারণ কালকে আবার নতুন শর্ট চলে আসবে, সেই শর্টের মধ্যে তোমরা দেখে নেবে। এবং অবশ্যই তোমরা যদি আমার পার্সোনাল ওপিনিয়ন জানতে চাও তাহলে আমি বলবো যে পঁচিশ হাজার টাকার বাজেটের মধ্যে ভিভোর মতো একটি ব্র্যান্ড, তার সঙ্গে সঙ্গে এখানে রিং ফ্ল্যাশ, তার সঙ্গে এই এইরকম একটি কার্ভ ডিসপ্লে, তার সঙ্গে মোবাইলটি যে থিকনেস রাখা হয়েছে সেই থিকনেস, তার সঙ্গে সঙ্গে এখানে পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া রয়েছে একটি সিক্সটি সিক্স ওয়াটের, এবং এই যে মোবাইলটির রেজুলেশন এবং তার সঙ্গে সঙ্গে মোবাইলটির র্যাম এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবির মতো একটি ইন্টারনাল স্টোরেজ দেওয়া রয়েছে। সেই দিক থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে অবশ্যই আমি মনে করি মোবাইলটি কিন্তু তোমাদের জন্য ভ্যালু ফর মানি, অবশ্যই তোমরা পারচেস করতে পারো, ঠকবে না, অবশ্যই পারচেস করা যেতেই পারে। এবং অবশ্যই এর থেকে যদি তোমাদের আরো কোনো হাই বাজেটের মোবাইল দরকার হয় তাহলে তোমরা কিন্তু অন্য মোবাইল দেখতে পারো। তবে এই বাজেটের মধ্যে আমি মনে করছি খুব ভালো একটি মোবাইল। এবং তোমরা যদি চাও অন্য ব্র্যান্ডের দিকে যেতে পারো, যেমন মোটোরোলা রয়েছে, স্যামসাং রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে রিয়েলমি রয়েছে, সেই ব্র্যান্ডগুলোর দিকে যেতে পারো, অবশ্যই সেগুলিও কিন্তু ভালো মোবাইল। এবং এই যে পঁচিশ হাজারের মধ্যে মোবাইল, সেই বিষয় নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক আলোচনা রয়েছে, অনেক মোবাইলের unboxing করেছি আমরা, তোমরা সেই মোবাইলগুলো দেখে নিতে পারো। তো অবশ্যই আমি বলবো ভ্যালু ফর মানি, অবশ্যই তোমরা পারচেস করতে পারো। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এইরকম নতুন নতুন মোবাইলের REVIEW দেখার জন্য। তো দেখা হবে আরো এরকম একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।